নমস্কার, Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি ananda marga school-এর class two এর ইংলিশ যে নতুন সিলেবাস, সেই ইংলিশ সিলেবাসের মধ্যে দ্য প্রভাত সঙ্গীতের যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা আমি নিয়ে এসেছি। তো পুঙ্খানুপুঙ্খ বাংলা লিখে দিলাম। এই the hue the life is for him, this mind is for him, the soul is for him, his universe we all survive, coordinating team, light belongs to him, night belongs to him, might be begins to him. এই যে উচ্চারণটা এবং এই যে পুঙ্খানুপুঙ্খ গানটা অবশ্যই পাঁচ হাজার নয় সং নাম্বার, এই গানটা শুনলে মোটামুটি পুরোটাই মুখস্থ হয়ে যাবে, সুরটাও মুখস্থ হয়ে যাবে, চাপ কিছু নেই। তো এটার বাংলা মানেটা, এ জীবন তার জন্য, এ মন তার জন্য, এই আত্মা তার জন্য, এই মহাবিশ্ব আমার, আমরা পরিবেশন করা পরিবেশন করব, সমন্বয়কারী দলে পরিবেশন করব। আলো তার, রাত্রি তার, শক্তি তারই, হাসি মুখে নিঃশব্দ তার করুণা আমরা গাইব। তো এই যে বাংলার মানে, বাংলাটা আমি লিখে দিলাম। আর ইংরেজিটা পাঁচ হাজার নয় গান, পাঁচ হাজার নয় সং নাম্বার পাঁচ হাজার নয়। গানটা একটু শুনবেন, প্রভাত সঙ্গীত অ্যাপস ডাউনলোড করবেন। কোথা থেকে? প্লে স্টোর থেকে প্রভাত সঙ্গীত অ্যাপস ডাউনলোড করে পাঁচ হাজার নয় সং নাম্বার শুনবেন, কিংবা ইউটিউবও পাবেন, কিংবা বিভিন্ন আদার্স থেকে পাবেন। আমিও যদি পারি পরে আমি গানটাকে আমি আপলোড করে দেবো। তো এই গানটা শুনে মুখস্থ করতে হবে এবং সুরটা শিখতে হবে। সুরটা না শিখলে কিন্তু এটা পারা যাবে না, এটা হারমোনিয়াম দিয়ে সুন্দর করে সুর এটা তুলতে হবে। তো যাই হোক, এরকম অনেক কবিতা, অনেক কবিতা আকারে দেওয়া আছে গান, এগুলোকে প্র্যাকটিস করতে হবে বারবার ধরে। মানে খুব সুন্দর একটা সুরওয়ালা একটা গান প্রভাত সঙ্গীত, যিনি লিখেছেন আনন্দমূর্তিজি। যাই হোক, আজকের চ্যাপ্টারটা এটুকুই। পরবর্তী ক্ষেত্রে এর এক্সারসাইজ নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।